এবারের বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ উলট পালট হচ্ছে। 3 নম্বর পজিশন ফিরে পাচ্ছেন Shakib al Hasan. 2019 ওয়ানডে বিশ্বকাপে 3 নম্বরে ব্যাট করেছিলেন tiger cricketer poster boy Shakib Al Hasan. তিনে ব্যাট করে সেবার Shakib যে ইতিহাস গড়েছিলেন তা সবারই জানা। তবে বিশ্বকাপের পরে বদলে দেওয়া হয় Shakib এর ব্যাটিং পজিশন। 2023 বিশ্বকাপের জন্য 3 নম্বরে শান্তকে প্রস্তুত করতে Shakib এর ব্যাটিং পজিশন 5-এ নির্ধারণ করেছিলেন তৎকালীন ওয়ানডে দলের অধিনায়ক তামিম ইকবাল। তবে ওয়ানডে বিশ্বকাপে 3 নম্বর পজিশনে পুরোপুরি ব্যর্থ হয় শান্ত। দরজায় কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ। এই টুর্নামেন্টের আগে আরও একবার আলোচনা টাইগারদের ব্যাটিং অর্ডার, কারণ টাইগারদের টপ অর্ডার ক্রমাগত ব্যর্থ হয়েই চলেছে। জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ সিরিজেও ছিল একই চিত্র। তাই ফের ব্যাটিং অর্ডারে আসতে পারে পরিবর্তন। জানা গেছে, আসন্ন টি-20 বিশ্বকাপে পছন্দের 3 নম্বর পজিশন ব্যাট হাতে নামতে দেখা যেতে পারে Shakib কে। এমনটাই ভাবছে টাইগার টিম ম্যানেজমেন্ট। ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন ইঙ্গিতেই দিয়েছেন টাইগারদের অধিনায়ক Nazmul Hossain Shanto. শান্ত বলেন, এটা নির্ভর করবে কন্ডিশন এবং প্রতিপক্ষের শক্তির উপর, কিন্তু এটা Shakib কে 3 নম্বরে খেলানো হতে পারে। টি-20 সাধারণত 5 কিংবা 6 নম্বরে ব্যাট করতে দেখা যায় Shakib কে। তবে অতীতে 3 নম্বরে ব্যাট করতে এসে বরাবরই ভালো করেছেন এই অলরাউন্ডার। এই 37 বছর বয়সী তার 12টি টি-20 অর্ধশতক 60টি করেছেন 3 নম্বর ব্যাট করে। গত টি-20 বিশ্বকাপও ভারতের বিপক্ষে 3 নম্বরে নেমে অর্ধশতক হাঁকিয়েছিলেন Shakib. সবশেষ 12 মাসে 3 নম্বর পজিশনে অধিনায়ক শান্ত ব্যাট করে আছেন, কিন্তু এই 25 বছর বয়সী অস্ট্রেলিয়ার গত টি-20 বিশ্বকাপে ওপেনার হিসেবে খেলেছিলেন। বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং পজিশন নিয়ে কোচ চন্দিকা হাথুরু সিং বলেন, টি-20 বিশ্বকাপে তার দলের কোনো ব্যাটারই নির্দিষ্ট কোনো ব্যাটিং পজিশন থাকছে না। শান্ত ছাড়া টপ অর্ডার ব্যাটার হিসেবে Liton Das, তানজিদ তামিম ও সৌম্য সরকারকে স্কোয়াডে রাখা হয়েছে। কিন্তু হাথুরু সিংহে তার দলের সকল খেলোয়াড়কেই যে কোনো পজিশনেই ব্যাট নামতে প্রস্তুত থাকতে বলে দিয়েছেন। পিচের অবস্থা ও ম্যাচের গুরুত্বপূর্ণের উপর নির্ভর করে একাদশ সাজানো হবে বলে তিনি জানান।